বিশেষভাবে সক্ষম শিশুদের সাথে সময় কাটালেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তাদের হাতে তুলে দেওয়া হলো পূজা প্রাককালে নতুন বস্ত্র। পুজোতে প্রতিমা দর্শন করানোর প্রতিশ্রুতি দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এসিএল এর ঝাঁঝরা কে কে এসি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন ঝাঁঝরা এরিয়া জিএম রমেশচন্দ্র মহাপাত্র সহ অন্যান্য শ্রমিক সংগঠনের নেতাগণ। তিনি দীর্ঘক্ষণ উপস্থিত থেকে শিবিরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে সময় কাটান, তাদের সাথে কথা বলেন, সবাইকে উপহার দেন। শিশুদের সাথে সময় কাটাতে পেরে তিনি খুব খুশি বলে জানিয়েছেন। পাশাপাশি আর কি কি বললেন শোনাব।
শুভেচ্ছা জানাই। সকলকে অনুরোধ করি হাততালি দিয়ে ওনাকে স্বাগত করুন প্লিজ। সেই সঙ্গে সঙ্গে বর্ধমান বর্ধমান থেকে এক্স জেলা পরিষদ মেম্বার শ্রী বিকাশ নারায়ণ চৌধুরী মহাশয়, ওনাকেও অনেক অনেক দিয়ে বরণ করবো এবং সম্মানিত করব। প্রথমে নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে বরণ করার জন্য আমি বরণ করছেন পুষ্পস্তবক দিয়ে, জোরদার হাততালি প্লিজ। এরপর শ্রী হরেরাম সিংজি এমএলএ জামুরিয়া সম্মানিত করবেন আমাদের বিবেকদা, বিবেকদাকে অনুরোধ করছি সকলে হাতে দেন প্লিজ।
সক্ষম যে বাচ্চাদের হাতে পুজো প্রাককালে আহ, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হলো কেকেসির পক্ষ থেকে, কি বলবেন?
দেখুন, এই বাচ্চারা যারা বিশেষভাবে সক্ষম, তাদেরও আমাদের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। আমাদের কয়লা খাদান শ্রমিক ইউনিয়ন এবং আমাদের কোঅপারেটিভ, ঝাঁঝরা কোঅপারেটিভ প্রতি বছর যুগ্মভাবে এরকম একটা অনুষ্ঠান করে থাকেন, যেখানে আমরা এদের হাতে কিছু উপহার তুলে দিয়ে এদের মুখের ক্ষণিকের হাসি আমরা উপভোগ করি এবং এদেরকে আশীর্বাদ করি যে তোমরা বিশেষভাবে অক্ষম হতে পারো, কিন্তু মানসিকভাবে অক্ষম হবে না।
কারণ এই সুন্দর পৃথিবীতে তোমাদের মনের জোরে তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। আজকে প্রতিবারের ন্যায় আমরাও এবারে এদের হাতে কিছু উপহার দ্রব্যাদি, জামা কাপড় এসব তুলে দেওয়া হবে।
তার প্রতি বছর ব্যবস্থা করে দেওয়া হয়।
এবছরও হবে, এবছরও হবে। এবছরও এদের নিয়ে দুটো বাস মণ্ডপে মণ্ডপে ঘুরবে এবং সেখানে মণ্ডপের প্রত্যেকটা মণ্ডপে আমার বলা থাকে তারা ওদিকে স্পেশাল রিসেপশন দেয়, ভিড় এড়িয়ে ঠাকুর দেখবার সুযোগ করে দেয় এবং ফেরার পর তাদেরকে আমাদের এমএলএ অফিসের নিচে তাদেরকে বিরিয়ানি, আইসক্রিম এসব তাদের খাওয়ানো হয়। ওই দিনটা ওদের সঙ্গে আমরা কাটাই।